তো আজকে হচ্ছে Sukhiya Valley নিয়ে অনেক ইনফরমেশন দিব।
Sukhiya Valley, সুখিয়া ভ্যালির আশেপাশে অনেক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে দেবো এই ভিডিওতে।
এই সুখিয়া ভ্যালিতে ঢাকা বা ঢাকার আশেপাশ থেকে কিভাবে আসবেন?
নিচ থেকে এইটুকু করতে একদম অবস্থা খারাপ। এখানে দেখতে পাচ্ছেন মাতামুহুরী নদীর সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। এটার একদম টপ ফ্লোর থেকে, টপ থেকে এই সুন্দর ভিউগুলো দেখা যায়। সেকেন্ড ফ্লোর থেকে মোটামুটি এই ভিউটা পাওয়া যাবে। মিরিঞ্জা ভ্যালির লুক একদমই চেঞ্জ। এই মারাইংসা এইটা থেকে কিন্তু আপনি যে এই সুন্দর একটা ফটো বুথ পেয়ে যাবেন।
যখন শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের ক্লান্তি পাথরের মতো ভর হয়ে বসে বুকের উপর, তখন মন চায় একটু শান্তিতে নিঃশ্বাস নিতে, একটু মুক্ত আকাশের নিচে দাঁড়াতে, কোলাহল আর যান্ত্রিক জীবন থেকে একটু ছুটি নিতে ঘুরে আসতে পারেন বান্দরবন থেকে। বান্দরবনের প্রতিটা ভরি যেন এক নতুন কবিতা। আচ্ছা ভাবুন তো, আপনি বিশাল এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন আর মেঘের মধ্যে ধীরে ধীরে সূর্য উঠছে। কি ভাবতেই অনেকটা মন থেকে ক্লান্তি কেটে গেল, তাই না? ঠিক এমনই বান্দরবন ভ্রমণে সব দুঃখ ক্লান্তি যেন হালকা হয়ে উড়ে যায় মেঘের ভেলায়। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের খুবই জনপ্রিয় দুইটি ভ্যালি, নাম তার Sukhiya Valley ও mirinja valley. দেখাবো দেশের যে কোনো জায়গা থেকে কিভাবে হাতে মাত্র 1 থেকে 2 দিনের সময় নিয়ে কম টাকায় ঘুরে আসতে পারবেন Sukhiya Valley ও mirinja valley থেকে। চলেন মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা আরেকটা কথা, এমন ভিডিও পেতে কিন্তু চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হয়।
আমরা lama বাজার থেকে তিনজন তিনটা বাইক নিয়ে আসছি সুখিয়া ভ্যালিতে। একদম সুখিয়া ভ্যালির গোড়ায় গিয়ে বাইক নামাই দিল। জনপ্রতি ভাড়া নিছে 150 টাকা। নিচ থেকে এইটুকু করতে একদম অবস্থা খারাপ, একদম সরু রাস্তা, খুব কষ্টই হয়। মানে একদম সুখিয়া ভ্যালিতে বাইক ওঠে না, যার কারণে হেঁটে উঠতে হয়। এর থেকেও সরু রাস্তাতে আমরা হচ্ছে ট্রেকিং করে উঠলাম। আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন যে কতটা পেইন হচ্ছে হইছে। Sukhiya Valley, সুখিয়া ভ্যালির আশেপাশে অনেক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে দেবো এই ভিডিওতে এবং কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সেই সাথে কয় টাকা প্যাকেজ, কত কী খরচ হতে পারে সে নিয়ে একটা ধারণা দেব। যাওয়া যাক। আমরা লং টাইম জার্নির পরে ফাইনালি হচ্ছে সুখিয়া ভ্যালিতে পৌঁছে গেলাম। বাইক নিয়ে আসছি যদিও, তারপরেও নিচ থেকে এই অবধি উঠতে খুব ভালোই একটা পেরেশানির মধ্যে পড়তে হয়। আর আমার পাশে পিছনে দেখতে পাচ্ছেন মাতামুহুরী নদীর সুন্দর একটি ভিউ। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ড্রোন ভিউটা এখন দেখাচ্ছি না। ইনশাল্লাহ কালকে সকাল থেকে সুখিয়া ভ্যালির ডিটেল আপনাদেরকে জানাবো, বলবো। ভ্যালিটা হচ্ছে একদমই নতুন, অনেকেরই এখনও অজানা। আর আপনারা অনেকেই জানেন যে নতুন জায়গায় আমরা ঘুরতে পছন্দ করি, নতুন জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে পছন্দ করি। সেই পরিপ্রেক্ষিতে সুখিয়া ভ্যালিতে আপনাদেরকে নিয়ে আসলাম, আমরা ঘুরে দেখব, আপনাদেরকে দেখাবো।
ওই যে নিচে আমাদের রাতের বারবিকিউ আয়োজন করা হচ্ছে।
সন্ধ্যা নামে জ্বলে ওঠে আগুন, চুলার ধোয়া ঘ্রাণে ভরে জগৎটা হঠাৎ ঝুমঝুম। মশলা মাখা চিকেন, কাবাবের ঢল, লালা ঝরে মুখে যেন খুশির কলকল। হা হা, এটাই বাস্তব।
আমাদের রাতের বারবিকিউ চলে আসছে। সম্ভবত বারবিকিউটা একটু টেস্টি হবে। আমাদের তিনজনের জন্য তিনটা লেগ পিস দিছে, আর বেশ কিছু পরোটা আছে। সম্ভবত তিনটা করে দেওয়ার কথা ছিল, I think এটা অনেক বেশি আছে। হ্যাঁ, good morning from Sukhia valley.
ইয়ে ব্রো।
আমরা এই মুহূর্তে হচ্ছে বান্দরবানের lama উপজেলাতে আছি। নতুন একটি রিসোর্ট sukhiya valley, খুবই সুন্দর গোছানো, অনেকগুলো জমঘর এখানে পাওয়া যায়। তো আজকে হচ্ছে sukhiya valley নিয়ে অনেক ইনফরমেশন দিব, কোথায় থাকবেন, কত টাকা প্যাকেজ লাগে, কিভাবে আসবেন, এভরিথিং আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আচ্ছা, তার আগে বলে রাখি, এই সুখিয়া ভ্যালিতে ঢাকা বা ঢাকার আশেপাশ থেকে কিভাবে আসবেন। আপনি ঢাকা থেকে বাসে আসতে পারেন, চাইলে ট্রেনে আসতে পারেন। যদি বাসে আসতে চান, ডিরেক্ট 1100 টাকা ভাড়া দিয়ে জনপ্রতি চলে আসতে পারবেন হচ্ছে chokoria তে। ঢাকার যে কোনো জায়গা থেকে বাস পেয়ে যাবেন। হানিফ আছে, ইউনিক আছে, শ্যামলী আছে, আরও কয়েকটা বাস সার্ভিস আছে। মাত্র 1100 টাকায় হচ্ছে ডিরেক্ট ঢাকা থেকে চলে আসতে পারবেন chokoria তে। তো সেইখান থেকে চাঁদের গাড়ি পাওয়া যায়, জনপ্রতি 120 টাকা বা 10 টাকা ভাড়া নেবে, আপনাকে নিয়ে আসবে হচ্ছে lama তে। chokoria থেকে lama বাজার চলে আসবেন। lama বাজার থেকে বাইক পাওয়া যায়, 150 বা 200 টাকা এরকম নেবে জনপ্রতি। আপনাকে একদম সুখিয়া ভ্যালির কাছে নিয়ে আসবে। জাস্ট ওইখান থেকেও অল্প একটু হেঁটে উপর উঠতে হয়। সব থেকে মূল আকর্ষণ এখনকার সময়ে mirinja valley, সে নিয়েও আপনাদের সাথে কথা বলবো, সে ভিডিও আপনাদেরকে দেখাবো। ওকে, আমাদের জুম ঘর দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের জুম ঘর। যেহেতু আমরা রাত্রে এখানে থেকেছিলাম, তো সব কিছু হচ্ছে অগোছালো। আমাদের ব্যাগ ট্যাগ সব এখানে, আর বিছানা ওঠানো হয়নি, এখনো গোছানো হয়নি। সো এই যে একটা জুম ঘর, এখানে কিন্তু আপনি অনায়াসে 10 জন থাকতে পারবেন, ইজিলি 10 জন থাকা যায়। তো আমাদের এই জুম ঘরটাতে খরচ পড়বে হচ্ছে 2000 টাকা। আপনি চাইলে 10 জনও থাকতে পারবেন, আপনি চাইলে একজনও থাকতে পারবেন। সো এই 2000 টাকার মধ্যে আপনি 10 জন ক্যাপাসিটি, যদি 10 জন থাকেন তাহলে জনপ্রতি 200 টাকা খরচ পড়বে। যদি একজন থাকেন, একজনেরই 2000 টাকা খরচ পড়বে। সেটা আপনার টিমের উপরে ডিপেন্ড করবে। আমাদের সাথে হচ্ছে মুন্না ভাই আছে। মুন্না ভাই হচ্ছে এই সুখিয়া ভ্যালির দায়িত্বে আছে, sukhiya valley মেনটেন করে হচ্ছে মুন্না ভাই। তো মুন্না ভাই থেকে আরো ডিটেল আপনাদেরকে শোনাই। ভাই বলেন তো কি অবস্থা, কি আছে?
আসসালামু আলাইকুম। আমাদের সুখিয়া ভ্যালিতে আমাদের মোট 15টা জুমঘরের মতো আছে। তো আমাদের তেমন একটা কটেজ বাঁধা হয় নাই। তাছাড়া জুমঘরে সাধারণত অ্যাটাচ টয়লেট থাকে না।
তো আমাদের কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত নিল যে বেশিরভাগ ফ্যামিলি ম্যান অ্যাটাচ টয়লেট চায়, সেজন্য আমাদের প্রত্যেকটা জুমঘরের সাথে সাথে অ্যাটাচ টয়লেটের একটা ব্যবস্থা করার মানে চিন্তা ভাবনা করে অলরেডি কাজ শুরু করে দিয়েছি আমরা। যারা মনে করেন একটু ফ্যামিলি নিয়ে আসে, এক পাশে থাকতে চায়, নীরব থাকতে চায়, ওদের জন্য অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করা আছে। আর এই মুহূর্তে আমরা জেনারেটর দিয়ে যেটা আপনার সন্ধ্যার পরে সার্ভিস দিচ্ছি, সেটা আপনার ধরেন আসরের টাইমে, সন্ধ্যার পরে, তারপরে বারবিকিউর সময়, পরদিন সকালে এই সার্ভিসটা দিচ্ছি। তো
ওর কথা হচ্ছে এইরকম জুম ঘরগুলোতে আসলে ইলেকট্রিসিটি সার্ভিস পাওয়া যায় না। তো এই sukhiya valley হচ্ছে জেনারেটর চালু করে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1 ঘন্টা করে করে একটা সার্ভিস দেয়, যে সময়টুকুতে আপনাদের ডিভাইসগুলো হচ্ছে চার্জ করে রাখতে পারবেন। আর এখন একটা কমন টয়লেট আছে, সবাই ইউজ করতে পারে। সাথে হচ্ছে গোসলের জন্য পর্যাপ্ত পানি রিজার্ভ করে রাখা হয়, গোসলও করতে পারবেন, যেটা অন্য অন্য জায়গায় আমি এটা পাই নাই, এখানে হচ্ছে ফার্স্ট টাইম দেখলাম।
আমাদের সুখিয়া ভ্যালিতে পানির প্রবলেমটা মানে একদমই নাই।
জুমগুলোতে কতদিন থাকা যায় ম্যাক্সিমাম?
জুমঘর আপনার ক্যাপাসিটি অনুযায়ী, ধরেন এটার কথা যদি বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার মধ্যে 9 থেকে 10 জন থাকা যাবে, 6 জন থাকতে পারবে, 8 থেকে 10 জন, 15 জন, 20 জন এরকম জুমঘর আছে।
মানে যে কয়জনও থাকুক, এটা রেন্ট কত হয়?
এ ধরেন 6 জনের কতগুলো ঘর আছে সেগুলো হচ্ছে আপনার 2000 টাকা। 8-10 জন যেগুলো আছে এগুলো 2,500 থেকে 3000 টাকা। এর বড় আছে 4000। তাছাড়া জুমঘরের মাচার সামনে আমরা টেন্ট দিয়েও থাকতে পারবেন। আর জেনারেটরের বিষয়টা বলছিলাম যে আমাদের জেনারেটরটা আমরা আপাতত মানে আপাতত না, পুরো দমে এটাকে চেঞ্জ করে আমরা আইপিএস রাখতে চাইতেছি, মানে বিষয়টা।
তখন 24 আওয়ার্স আপনি হচ্ছে 24 আওয়ার্স ইলেকট্রিসিটি সার্ভিস পাবেন।
হ্যাঁ, 24 ঘন্টা।
আর বড় ব্যাপার হচ্ছে আপনারা যদি 2 জন 3 জন হন, তিন ছোট, কিন্তু জুম ঘর নিলে খরচ বেশি পড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সুবিধা আছে, আপনি চাইলে টেন্ট ইউজ করতে পারবেন। টেন্ট ইউজ করলে অনেক কম খরচ পড়ে যাবে। টেন্ট কত পড়বে?
টেন্ট আপনার ছোটোগুলো আমরা 500-600 এরকম বাস।
500-600 টাকায় ধরেন যে অ্যাভারেজ তিনজন থাকলে 200 টাকা করে পড়বে। আর আমাদের ভিডিও দেখে যদি কেউ আসেন, আমাদের কথা বললে হয়তো বা একটু ডিসকাউন্ট পেতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুধু একটু না, পুরো দমে ডিসকাউন্ট দেবো।
খাবারের কি অবস্থা ভাই?
খাবার আপাতত আমাদের এখানে যে একটা প্যাকেজ আছে 750 টাকা প্যাকেজে 4 বেলা খাবার, 3 বেলা খাবার, 1 বেলা নাস্তা। এছাড়া আপনার 2 লিটার ইনটেক পানি তো আছেই। তাছাড়া আমাদের ঝর্ণার পানিটা আনলিমিটেড আছে, যারা খান খান, আর যারা না খান তাদের জন্য আমাদের তো ইনটেক পানিটা আছেই। আর পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে, ওটা নিয়ে টেনশনের কিছু নাই। mirinja valley ঠিক উত্তর পাশে, অর্থাৎ মাতামুহুরী নদীর ঠিক উত্তর পাশে একদম টপের মধ্যে আমাদের sukhiya valley, সবাই আসতে পারে।
আমি সুখিয়া ভ্যালির নাম্বার ডিটেল দিয়ে দিব, আসার আগে অবশ্যই কনফার্ম করে আসবেন, কারণ হচ্ছে অফ ডেতে কিন্তু খালি পাওয়া খুবই মুশকিল। আর এমনি যদি ধরেন যে কেউ একদিনের জন্য আসলো, সারাদিন আপনাদের রিসোর্টটা ঘুরে দেখলো, রাতে আবার চলে যাবে, সেক্ষেত্রে কি জুম ঘর রেন্ট করে?
যদি একান্ত বুকিং থাকে সেক্ষেত্রে তো পারবো না, তারপরেও এরকম হয় যে ওনারা আসে সারাদিন ঘুরলো, তো আমাদের অফিসে ওনাদের ব্যাগ মানে পরিপাটি যা আছে সবগুলো রাখলো। ওনারা যদি খেতে চায় তাহলে আমরা সেরকম লাঞ্চের ব্যবস্থা করি,
মানে আপনি সারাদিন ঘুরবেন, খাবার দাবার যদি খেতে চান এখান থেকে খেতে পারবেন। আবার জুম ঘর যদি নিতে চান নিতে পারবেন, ভাড়া দিয়ে নিতে হবে যদি খালি থাকে।
যদি খালি থাকে। আর
আর যদি আগে থেকে বুকিং করে আসেন তাহলে তো সেটা থাকবেই। সো আপনি হচ্ছে ঢাকা থেকে যদি আসেন যে একদিন সারাদিন ঘুরবেন, ঘুরে রাতে চলে যাবেন, সেটাও পারবেন। তো এই ছিল হচ্ছে সুখিয়া ভ্যালির অবস্থা। চলেন আমরা সুখিয়া ভ্যালিটা এখন আপনাদেরকে ঘুরে দেখাই কোথায় কি রয়েছে।
এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। এটার একদম টপ ফ্লোর থেকে, টপ থেকে এই সুন্দর ভিউগুলো দেখা যায়। আর ওইখানে একটা হচ্ছে সেলফি পয়েন্ট আছে, ওইখানেই হচ্ছে সবাই সেলফি তোলে। ওইটা দেখাচ্ছি, ওইটা খুবই পপুলার হয়ে গেছে সবার কাছে। অনেকেই যারা আসে ওইখানে একটা সেলফি ওঠেই, যদিও আমরা এখনও উঠতে পারি নাই। আর এই দিক দিয়ে নেমে গেলে হচ্ছে আমাদের জুম ঘরটা পড়বে, পাশাপাশি আরও 4টা 5টা জুম ঘর ওইখানে আছে। তো ছোটো সাইজের টেন্ট এগুলা, এইসব টেন্ট, সব টেন্টে কিন্তু রাত্রে মানুষ ছিল। আর ফ্যামিলি সাইজ একটা টেন্ট আছে, সেটা হচ্ছে এইটা। যদি ফ্যামিলি নিয়ে টেন্টে থাকতে চান তাহলে কিন্তু এই টেন্টগুলো আপনি ইউজ করতে পারেন। আর এটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের উপরে আমি দেখাবো ওইখান থেকে ভিউটা কেমন পাওয়া যায়। আর এই তো সেলফি পয়েন্ট, সেলফি পয়েন্ট থেকে সবাই সেলফি উঠছে। সেই সাথে এই দিকে একটা হচ্ছে সব পাওয়া যাবে, চা যদি খেতে চান, বিস্কিট, চানাচুর, স্ন্যাক, এরকম বিকেলের আড্ডাতে যদি কোনো খাবার খেতে চান তাহলে এই সব দোকান থেকে নিতে পারবেন। এইখানে হচ্ছে আরেকটা জুম ঘর, আর এই দিক থেকে ভিউটা দেখেন, মানে চোখ জোড়ানো একটা ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে মাতামুহুরী নদী, দুই পাশ দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে এই নদীটা প্রবাহিত হয়েছে। সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখান থেকে যদি এই ছবিটা তুলতে পারেন তাহলে আপনার ইনস্টা, ফেসবুকে যেখানে দেন আপনি ফেমাস। চলেন ওয়াচ টাওয়ার থেকে একটু ভিউটা দেখাই। আমি এই ওয়াচ টাওয়ার এখন হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোর থেকে মোটামুটি এই ভিউটা পাওয়া যাবে। আর এরকম একটা হচ্ছে ফ্লোর, আপনাকে এখানে বসার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হবে। সন্ধ্যার পরে বিকেলে আপনারা হচ্ছে একটা গ্রুপ 15 মিনিট করে টাইম পাবেন এখানে বসে কিছু টাইম স্পেন্ড করার জন্য। যেহেতু অনেক মানুষ আসে, তো সবারই তো একটা স্বপ্ন অধিকার আছে যে এইখানে একটু বসে আড্ডা দেওয়ার। তো এই জন্য এখান থেকে নিয়ম করে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা টিম 15 মিনিট না 20 মিনিট এরকম করে বসে আড্ডা দিতে পারবে, গল্প করতে পারবে। সো এই আড্ডার টাইমে আপনি অনেক এনজয় করতে পারবেন এখানে বসে। আর এই দিক থেকে যে বাতাসটা আসে খুবই সুন্দর একটা বাতাসের সাথে আপনি এখানে বসে স্নিগ্ধ বাতাস নিতে পারবেন আর বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন। আর এই ফ্লোরটাও এরকম মোটামুটি একই রকম। আর এই যে দেখেন বাইকগুলো ইজিলি উঠে আসতেছে। এই বাইকগুলো কিন্তু আপনাকে 150 টাকার বিনিময়ে সেই lama বাজার থেকে এই সুখিয়া ভ্যালিতে নিয়ে আসবে। রাইট now একদম টপ ফ্লোরে আছি। এটা অলমোস্ট তিনতলার মতো হবে, যদি আপনি হিসাব করেন তিনতলা হবে। আর এই টপ ফ্লোর থেকে দেখেন এই ভিউ, এটা হচ্ছে সেলফি পয়েন্ট, আর এই মাতামুহুরী নদীর ভিউটা পাহাড়ের সাথে, এপাশ থেকে পাহাড়, এখান থেকে আপনি যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। আর এই সাইডটা একদম মেঘে ঢেকে গিয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। চারদিকে আপনি 360 ডিগ্রি যদি আপনাদেরকে দেখাই, 360 ডিগ্রি ঘুরলে শুধু পাহাড়ের দেখাই পাবেন, শুধু পাহাড়, যেদিকে তাকাবো পাহাড়। যাক, আমি এই সেলফি পয়েন্টটা একদম ফাঁকা কখনোই পাচ্ছিলাম না, লাগলে এখন একদম ফাঁকা পেয়ে গেলাম। দেখেন সেলফি পয়েন্ট থেকে কেমন লাগে এই সেলফি পয়েন্ট, চারিদিকের ভিউটা দেখেন, সুন্দর সুন্দর, খুবই সুন্দর। এখানে আসলে একসাথে পাহাড়, পাহাড়ের সাথে আপনি হচ্ছে বোনাস হিসেবে নদীটাও দেখতে পারবেন। যেহেতু নদীতে এখনও যদিও পানি নাই, পানির সময় যদি মনসুনে আসেন তাহলে কিন্তু পরিপূর্ণ একটা ওয়েদার পাবেন, পাহাড়, বৃষ্টি, নদী, অনেক সুন্দর লাগবে। ধরেন আজকে আপনি হচ্ছে এখানে এন্ট্রি করলেন, এখানে সারাদিন থাকলেন, সারা রাত থাকলেন, খুব ভোরের দিকে উঠে আপনি মাতামুহুরী নদীতে নৌকা নিয়ে কিন্তু ঘুরতে পারবেন। হয়তো 1000-1500 টাকার মধ্যে একটা নৌকা রিজার্ভ করে নিয়ে আপনারা 5-10 জনের টিম নিয়ে এখানে পুরা নদীটা ঘুরে দেখতে পারেন। ওই অনেক দূরে 1 ঘন্টা যদি ভিতরের দিকে যাওয়া যায় নদীতে, নদী পথে, তো সামনে গেলে হচ্ছে একটা পাহাড় পাওয়া যায়, সাদা পাহাড় নামে পাহাড়, ওইখান পর্যন্ত আপনাকে ঘুরে নিয়ে আসবেন। হয়তো 1500 বা 1200, 1000 টাকা এরকম নেবে, অবশ্য দাম দর করে নেবেন। এটা হচ্ছে আপনি নৌকা রিজার্ভ করবেন, lama বাজার ঘাট আছে একটা, মাতামুহুরী ঘাট, ওইখান থেকে রিজার্ভ করবেন। এটা আপনাকে একদমই বোনাস হিসেবে একটা টিপস দিলাম, এটা ইউজ করতে পারেন। নৌকা ভ্রমণও হয়ে যাবে, আপনি পাহাড়ও দেখতে পারবেন, আপনি পাহাড়ে থাকতেও পারবেন, জুম করে থাকতে পারবেন। সেই সাথে আপনি যখন হচ্ছে চেক আউট করে চলে যাবেন পরের দিন, সেদিন হচ্ছে আপনি চাইলে মিরিঞ্জা ভ্যালি ঘুরে যেতে পারেন। মিরিঞ্জা ভ্যালি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আপনি যেখানে থাকেন সবই হচ্ছে কাছাকাছি, খুবই হয়তো আধা ঘন্টা 40 মিনিট 20 মিনিট এরকম আসা যাওয়ার পথ। আপনি চাইলে সবগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন, যেটা আপনার ভালো লাগে সেটাতে থাকবেন। আজকের ভিডিওতে সবগুলোই দেখাবো, সব ভ্যালিগুলোই দেখাবো, মিরিঞ্জা ভ্যালিও দেখাবো। আপনি ডিসাইড করবেন যে কোনটাতে থাকছেন আর কোন ভ্যালিটা, কোন রিসোর্টটা আপনার কাছে খুব বেশি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের সাথে থাকবেন। আর এটাই সে হচ্ছে অফিস রুম, আর এখানে যে বিশাল একটা স্পেস আছে, এখানে কিন্তু আপনি চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে আমাদের জুম ঘরের ভিউ, এই জুম ঘরটাতে আমরা ছিলাম, আর এইখান থেকে আমরা এই ভিউটা এনজয় করছি। দেখেন কি সুন্দর, মানে আমি যখন বলছিলাম মুন্না ভাইকে যে ভাই আমি ভিডিও করার জন্য যাচ্ছি, তো আমাকে ওনা বললো যে ঠিক আছে আমি আপনার জন্য স্পেশালি একটা রুম রেখে দিচ্ছি, এটাই আপনি উঠবেন। তো সবগুলো থেকে আমাদের জুম ঘরের ভিউটাই হচ্ছে সব থেকে ভালো। দেখেন এখানে বসে সারা সারা রাত না, প্রায় রাত 2টা পর্যন্ত এখানে বসে আড্ডা দিছি। এই মাতামুহুরী নদীর স্নিগ্ধ বাতাসের সাথে বসেছিলাম, যদি একটু ঠান্ডা লাগলো, কিন্তু বেশ দারুণ কিছু সময় কাটিয়েছি আমরা। ঘুরে দেখলাম সকাল থেকে sukhiya valley, আর আমরা এখন চেক আউট করে নিচ্ছি। আমাদের ব্যাকপ্যাক সব গোছানো হয়ে গিয়েছে। আমরা এই সব কিছু রেডি, ব্যাকপ্যাক রেডি। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তাতে করে হচ্ছে নেক্সট টাইম আপনারা যখন হচ্ছে এই lama তে ঘুরতে আসবেন, সো কোন রিসোর্টে থাকবেন, কোন জুম ঘরগুলোতে থাকবেন, কোন ভিউ পয়েন্টে থাকলে আপনাদের জন্য সুবিধা হবে, সেই সব কিছু বোঝানোর জন্য এত সব আয়োজন। তো সাথে থাকুন মিরিঞ্জা ভ্যালি দেখার জন্য। তো আমরা এখন মিরিঞ্জা ভ্যালির মেন পয়েন্ট আছে, যেখান থেকে হচ্ছে গিয়ে এই ভ্যালির উপরে উঠে যাব, এই দিক দিয়ে উঠতে হবে। আর যদি আপনি chokoria থেকে আসেন তাহলে এইখানে আপনাকে নামাই দিবে। যদি chokoria থেকে বাসে আসেন বা বাইকে আসেন বা সিএনজিতে আসেন, চাঁদের গাড়িতে আসেন, যে কোনো গাড়িতে আসেন, শুধু বলবেন যে মিরিঞ্জা ভ্যালি যাব, এইখানে আপনাকে নামাই দেবে। এইখানে নেমে এখানে এখন কিন্তু অনেক গাড়ির হচ্ছে সঙ্গম দেখা যায়। আর এই যে এখন বাইক সার্ভিস হয়েছে, এই বাইকে যেতে পারবেন। জনপ্রতি হচ্ছে 50 টাকা, দুইজন গেলে 100 টাকা, এই বাইকে যাওয়া যায়। Thank you. আমরা হচ্ছে গিয়ে 100 টাকা দিয়ে একটা বাইক নিয়েছি। ভাই নাম কি? আফসার। আফসার ভাই, ও আগে সার্ভিসটা ছিল না, বাইক সার্ভিস খুব রিসেন্টলি চালু হয়ে গেছে বাইক সার্ভিস। আপনি হচ্ছে গিয়ে একজন উঠলেও 100 টাকা, দুইজন উঠলেও 100 টাকা। বাঁচাও আল্লাহ, কি যে কষ্ট। এই বিজি সাবধান। বাইক দিয়ে উঠতেছি, ফার্স্ট টাইম যখন আসছে তখন কিন্তু হেঁটে উঠতেছিলাম, এবার একটু বাইক উঠে আলাদা একটা এক্সপিরিয়েন্স অর্জন হইল আমাদের। যেই রাস্তা কাঁচা রাস্তা, বাইক চালানো একটু কষ্টকর, তবে হেঁটে ওঠা যায়, প্যারা হয় না। যদি টাইম থাকে ট্রেকিং করতে করতে যেতে পারেন। What a view man. হ্যাঁ জিয়া ভাইয়ের সেই রেস্টুরেন্টটা চালু হয়ে গেছে, অনেক মানুষ দেখলাম সেইখানে। মিরিঞ্জা ভ্যালির পুরা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন আসছি তখন এত মাচাং ঘর ছিল না, এত জুম ঘরও ছিল না, আর এখন অনেক কিছু হয়ে গেছে। মাত্র এক বছরও হয় নাই, অল্প দিনের ব্যবধানের এত কিছু করে ফেলছে। আমরা যে ঘরটাতে ছিলাম সেটা ওই যে নিচে এখনও আছে। এপাশে একটা দোকান ছিল, সেটা মনে হয় তুলে ফেলছে। মিরিঞ্জা ভ্যালির লুক একদমই চেঞ্জ, আর এত মানুষের সমাগম হয়েছে এখন। আমি ভাবতেছিলাম যে আমরা যে চারজন আসলাম গত বছর এসে যেই জুম করেছিলাম সেটা দেখে একটু ইমোশনাল হয়ে গেলাম। আমরা এসে কত স্মৃতি, কত টাইম স্পেন্ড করছি এখানে, কত আড্ডা দিছি, গল্প করছি, ওসব ব্যাপারগুলো মনে পড়ে একটু ইমোশনাল হয়ে গেলাম। ওইখানে একটা ফ্যামিলি দেখলাম যে ওইখানে হচ্ছে স্টে করতেছে, তো যার কারণে আর ওইখানে গিয়ে আপনাদের ভিউটা দেখাইতে পারলাম না। তবে আমি ড্রোন ভিউতে এই যতগুলা রিসোর্ট আছে সবগুলোর ভিউ আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনাদের জন্য কোনটা পারফেক্ট হবে, সেটাতে আপনারা উঠতে পারবেন। আর এখানকার প্যাকেজ সব একই রকম, জুম ঘরের প্রাইস আর খাবারের প্রাইস একই রকম সব। ঢুকে প্রথমে এটা পাওয়া যায় Mirinja Valley resort and restaurant. Basically এটাই হচ্ছে জিয়া ভাইয়ের। আর তার একটু আগে আরেকটা নতুন হচ্ছে, এটা এখনও নির্মাণ কাজ চলে, নামটাম কিছু লেখা নাই, সম্ভবত এটার কাজ এখনও শেষ হয় নাই। কাজ হলে ওটার ভিউ ভালো হইলে ওখানে উঠবেন, আপনি যেখানে খুশি সেখানে উঠতে পারবেন। তো mirinja valley resort যেটা আমরা ছিলাম ওইখান থেকে আমরা দুর্দান্ত কিছু ল্যান্ডস্কেপ তুলছি, ভিডিও করছি, ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়, একদম সামনেরটা একদম খোলা। আমরা এই maraingcha hill এ একটু ঘুরে আপনাদেরকে দেখাই। আর এইখানে কিন্তু প্রবেশ টিকিট 20 টাকা করে, জনপ্রতি 20 টাকা দিয়ে এখানে হচ্ছে আপনার ঘুরে দেখতে পারবেন। এই maraingcha এইটা থেকে কিন্তু আপনি এই যে এই সুন্দর একটা ফটো বুথ পেয়ে যাবেন। এখানে ছবি তুলতে অনেক ভালো একটা ভিউ পাওয়া যায়। আমরা কিছু সময় ছবি তুললাম এখানে, এই যে এখান থেকে টোটালি আলাদা একটা ভিউ পাওয়া যায়, একদমই আলাদা। ওই পাশে মিরিঞ্জা আর মারাইংসার এই পয়েন্টগুলো হচ্ছে এই জমঘরগুলো মারাইংসার। আর ওইদিকে আরও একটা, ওটার নাম জানি না, ওটার নাম দেখাচ্ছি আপনাদেরকে। মারাইংসা থেকে এই ভিউটাও পাওয়া যায়।
এটা আগে এরকম ছিল, বাঁশ দেওয়া ছিল আগে, সাইড দিয়ে কাঠ কাঠ দিয়ে দিত।
হ্যাঁ, ওই পাশে একটা জুম ঘর, নিচে আর একটা মাচাং করে রাখছে, ওইখানে সম্ভবত ক্যাম্পিং টেন্ট করে থাকা যায়। আর এইখান থেকে দেখেন এই যে সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর ভিউ এটা।
ওই যে স্কুলটা, ওই যে তোমার বললাম না।
Sukhiya Valley আর mirinja valley আপনাদেরকে ঘুরে দেখাইলাম। এখন আপনি কম্পেয়ার করবেন যে কোনটাতে আপনি আসবেন। যদি আমার অপিনিয়ন চান তাহলে আমার কাছে পার্সোনালি ভালো লাগছে হচ্ছে mirinja valley. আর মেঘের ব্যাপারটা হচ্ছে ওয়েদার যদি ঠিকঠাক থাকে, ওয়েদার যদি মেঘ দেয় তাহলে আপনি mirinja valley থেকেও দেখতে পারবেন, সুখিয়া থেকেও দেখতে পারবেন। তবে মিরিঞ্জা থেকে একটু ডিপ দেখা যায় আমরা যেটা দেখেছি। আর এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, কেউ আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই। আমি যেটা চোখে দেখছি সেটাই আপনাদেরকে বললাম, সেটাই দেখালাম। আপনারা কম্পেয়ার করে দেখবেন যে কোনটাতে গেলে আপনাদের জন্য বেস্ট হবে। তবে মিরিঞ্জা থেকে সুখিয়াতে এখনও মানুষের সমাগম খুবই কম। চাইলে মিরিঞ্জা আসতে পারেন আর সুখিয়াতে আসতে পারেন। আপনি কোনটাতে যাচ্ছেন, আপনার কোনটা ভালো লাগছে অবশ্যই জানাইতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এখানে আপনার কোন প্রিয় মানুষটাকে নিয়ে আসতে চান সেটাও জানাই দেন আমাদেরকে। আমরা যেমন আমাদের এই যে আমরা প্রিয় মানুষগুলো আসছিলাম, আপনারা কাকে নিয়ে আসতে চান কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।